নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, দেখলাম পুকুরে মাছ ধরছে। আমি কাছে গিয়ে দেখি মাছগুলো সব লাফালাফি করছে। তো এই জালের মধ্যে একটি এত বড় মাছ যে আমি তো অবাক হয়ে গেলাম সেই মাছটাকে দেখে। তো তোমরাও যদি দেখতে চাও ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ধন্যবাদ।
পুঁটি পুঁটি তুলিস না, বড় পুঁটি হলে তুলি, ছোট তুলবি না একটা।